স্বাগত জানাই। আজকে এই সাংবাদিক সম্মেলন মূলত ডাকা হয়েছে জয়নিং এর জন্য। আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন সম্মানীয় বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শ্রী Suvendu adhikari মহাশয়, উপস্থিত আছেন আমাদের রাজ্যের ইনচার্জ আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী মঙ্গল পাণ্ডে মহাশয়, উপস্থিত আছেন আমাদের সিনিয়র লিডার রাহুল দা, আমাদের এই উত্তর কলকাতা জেলার সভাপতি ভাই তমোঘ্ন ঘোষ, বিভাগের নেতা সজল ঘোষ যিনি কাউন্সিলর আছে, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল, আমাদের মীনা দেবী পুরোহিত, আমাদের বহু পুরনো নেত্রী, এবং যিনি কি হলো রে ভাই, যিনি বা যার জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন বা যার যোগদানের জন্য মাননীয় শ্রী তাপস রায়, সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে তাপস রায়কে আমরা স্বাগত জানানোর জন্য। মাননীয় তাপস রায়, আমার মনে হয় আমরা যারা রাজনীতিতে আছি তাদের কাছে এমন একটি ফিগার বা এমন একটি চরিত্র, আমরা তার তুলনায় রাজনীতিতে অন্ততপক্ষে রাজনৈতিক এক্সপিরিয়েন্সে অনেকটা শিশু। প্রায় 50 বছরের বেশি সময় ধরে উনি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত আছেন। একসময় কংগ্রেস করেছেন, পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্ণধার ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, তাপস দা এরা কন্টেম্পোরারি রাজনীতির সাথে যুক্ত হন। আজকে মাননীয় তাপস দা তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে আজকে আমাদের দলে যোগদান করছেন। এবং এখানে আমি এটাও স্পষ্ট করতে চাই যে আমরা ওরকম বলি না যে দরজা খুলে দিলে পরে নাকি তৃণমূল দল শেষ হয়ে যাবে, সব বিজেপি ঢুকে যাবে। আমরা ইন্টারেস্টেড নই। আমরা পরিষ্কার বলছি, বেছে বেছে যে সমস্ত রাজনৈতিক নেতা আমাদের পার্টির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা দীর্ঘদিন স্বচ্ছ ভাবমূর্তি রেখেছেন, সেই ধরনের নেতাদেরকে নিতে আমরা আগ্রহী এবং আমরা নিচু তলার কর্মীদেরকে নিতে আগ্রহী, বেশি করে আগ্রহী। নেতা নিতে ততটা আগ্রহী নই, আমরা আগেও বলেছিলাম এবং এখনো বলছি। কিন্তু কিছু ব্যক্তিত্ব তৃণমূল কংগ্রেসের যারা যোগাযোগ করেছেন আমার সাথে, তার মধ্যে তাপস দা অন্যতম, এবং তিনি স্বচ্ছতার সাথে রাজনীতি করেছেন। আজকে তাই আমরা ভারতীয় জনতা পার্টিতে তাকে স্বাগত জানাচ্ছি। মাননীয় মঙ্গল পাণ্ডে আমাদের অবজারভার এবং বিরোধী দলনেতা এবং অন্যান্যদের উপস্থিতিতে তমোঘ্ন, সজল, আমাদের অন্যান্য রাহুল দা আছে, আমাদের সিনিয়র নেতৃত্ব, তাদের উপস্থিতিতে আমরা তাপস দাকে মোদিজির পরিবারে স্বাগত করে নিচ্ছি। আমাদের এই মোদিজির পরিবারের উনি অংশ হতে চলেছেন।
আমি বিরোধী দলনেতাকে অনুরোধ করব কিছু বলার জন্য এবং তারপরে পুষ্পস্তবক দিয়ে তাপস দাকে আমাদের পার্টিতে স্বাগত জানানোর জন্য।
সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধুগণ, আজকে মোদিজির সফল কর্মসূচির পরে আমরা এখানে সান্ধ্যকালীন এই মহতী অনুষ্ঠান বা আমাদের কর্মসূচিতে উপস্থিত হয়েছি। সম্মানীয় রাজ্য সভাপতি মান্যবর সাংসদ বালুরঘাট বা আমাদের ঘোষিত প্রার্থী বালুরঘাটের, যিনি আবার দ্বিতীয়বারের জন্য বিপুল সমর্থন নিয়ে পার্লামেন্টে যাবেন, এই বিশ্বাস আমাদের সকলের আছে, ডক্টর sukanta majumder, আমাদের ইনচার্জ এবং বিহার সরকারের প্রাক্তন মন্ত্রী এবং বলিষ্ঠ নেতা মান্যবর মঙ্গল পান্ডেজি, আমাদের বিশিষ্ট নেতা এবং পার্টির অন্যতম অভিভাবক রাহুল সিনহাজি, আমাদের মধ্যে সাধারণ সম্পাদিকা বিধায়িকা আমার সতীর্থ অগ্নিমিত্রা পাল রয়েছেন, লড়াকু কাউন্সিলর এবং অত্যন্ত জনপ্রিয় দক্ষ নেতা, প্রতিবাদের অন্যতম কণ্ঠস্বর বিভাগ ইনচার্জ সজল ঘোষ রয়েছেন, কলকাতা কর্পোরেশনের বিরোধী দলনেত্রী আমাদের 6 টাইম কাউন্সিলর মীনা দেবী পুরোহিত মহোদয়া আছেন, মাতৃসমা, এবং উত্তর কলকাতার জেলার সফল সভাপতি তমোঘ্ন ঘোষ মহোদয় রয়েছে। আর আমি সম্মানীয় তাপস দা, তার সঙ্গে কয়েক দশকের সম্পর্ক এবং ছাত্র রাজনীতি করার সময় তার সভাপতিত্বে আমি কাজ করেছি। তাই তাপস দাকে আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং মোদিজির পরিবার, বিজেপির পরিবার, তাতে স্বাগত জানাচ্ছি। এর বাইরেও তাপসদার সাথে ঈশান ঝা সহ আমাদের প্রতাপ দা সহ উত্তর কলকাতার বহু বিশিষ্ট পুরনো ভারতীয় জনতা পার্টি এবং বিচার পরিবারের সঙ্গে যুক্ত বহু মানুষ আজকে তারা এসেছেন এই যোগদান পর্বের সাক্ষী থাকার জন্য, তাদেরকেও যথাযথ সম্মান জানাই। আমার এখানে বক্তব্য রাখার কিছু নেই। ডক্টর sukanta majumder রাজ্য সভাপতি, তিনি বলেছেন যে আমরা কিছু প্রাজ্ঞ প্রবীণ নেতৃত্বকে আমরা আজকে তার মধ্যে তাপস দা অন্যতম, তাকে আমরা গ্রহণ করছি। এবং আপনারা শুনলে খুশি হবেন, একেবারে জেলা স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত আমরা সর্বস্তরে আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের মনে হয়েছে কলকাতা সহ গ্রেটার কলকাতাতে আমাদের সমর্থক আছে, ভোটার আছে, মোদিজির সমর্থক আছে, সংগঠনও ধীরে ধীরে যথেষ্ট শক্তিশালী হচ্ছে। এই সংগঠনে পরিচ্ছন্ন ভাবমূর্তির এবং রাজনীতিতে টেস্টেড এবং ট্রাস্টেড এবং ভাস্ট এক্সপিরিয়েন্স, ছাত্র রাজনীতি, কলকাতা কর্পোরেশনের এমএমআইসি কাউন্সিলর, চারবারের এমএলএ, পাঁচবারের এমএলএ, এক্স মিনিস্টার, এক্সিস্টিং মানে তিনি কুইট করার আগে পর্যন্ত চিফ হুইপ শুধু নয়, তিনি একটা সাংগঠনিক জেলা ব্যারাকপুরের প্রেসিডেন্টও ছিলেন, দমদম ব্যারাকপুর দুটো লোকসভার তিনি প্রেসিডেন্ট ছিলেন পশ্চিমবঙ্গের রুলিং পার্টি, যাকে আমরা কোম্পানি বলি। স্বাভাবিকভাবে এইরকম অভিজ্ঞ নেতৃত্বের আমাদের সমর্থক আপনারা প্রমাণিত। উত্তরবঙ্গ বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি, জঙ্গলমহল বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি প্রমাণিত। গত বিধানসভা নির্বাচনে মেদিনীপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি ইত্যাদিও শক্তিশালী জায়গা প্রমাণিত হয়েছে। বনগাঁ থেকে রানাঘাট, কৃষ্ণনগর, ব্যারাকপুর বিজেপির শক্তিশালী ঘাঁটি প্রমাণিত হয়েছে। তো কলকাতাতে আমাদের সমর্থক থাকা সত্ত্বেও, আমাদের অনেক দক্ষ তরুণ নেতৃত্ব উঠে আসা সত্ত্বেও আমাদের কিছু অভিজ্ঞ প্রবীণ নেতৃত্বের প্রয়োজন ছিল। সেই প্রয়োজনের অনেকটাই সম্মানীয় তাপস রায় মেটাবেন বলে আমি বিশ্বাস করি। তাই আজকের এই জয়েনিং পর্বে সম্মানীয় তাপস দাকে স্বাগত জানাই এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার প্রত্যেকটি বিজেপি কর্মীকে জানাতে চাই, কারণ 21-এর পরে আপনারা টর্চার হয়েছেন, আপনাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। আমি এবং রাজ্য সভাপতি ইনচার্জের সামনে আপনাদের অ্যাসিওর করতে চাই যে আমরা এই সিনিয়র লিডারকে গ্রহণ করার ক্ষেত্রে তিনিও যেমন ভারতীয় জনতা পার্টির কোন স্তরে কি দমদম লোকসভা বা সাংগঠনিক জেলা বা উত্তর কলকাতা বা অন্যান্য জায়গায় তিনি নিশ্চয়ই একটা ছোট জায়গার নেতা নন, রাজ্যের নেতা। তিনিও নিজে প্রত্যেকের সঙ্গে মতামত নিয়েছেন এবং আপনারা শুনলে খুশি হবেন, বরানগর থেকে মধ্য কলকাতা ভারতীয় জনতা পার্টির বর্তমান নেতৃত্ব, মন্ডল থেকে জেলার নেতৃত্ব, তারা কিন্তু গিয়ে আমাকে এবং সুকান্ত বাবুর কাছে গিয়ে তাপস দাকে যুক্ত করার প্রয়োজনীয়তা আছে, আমরা একটা নেতা চাই, অভিভাবক চাই, আমাদের একজন মানে অত্যন্ত বলিষ্ঠ মানুষ চাই। এই প্রস্তাবটা এখানে যারা উপস্থিত আছে, তমোঘ্ন ভাই, আমাদের সজল ঘোষ, কিষান জাহার, মীনা দেবীরা, এরা আমাদের কাছে এই প্রস্তাবটা দিয়েছে। এটা কিন্তু আমরা আপনাদেরকে অ্যাসিওর করতে চাই যে সর্বস্তরে ভারতীয় জনতা পার্টির এই এলাকার কর্মীদের তাদের সমর্থন মতামতের ভিত্তিতেই তাপসদাও সিদ্ধান্ত নিয়েছে। আমরা সেই সিদ্ধান্তে আমাদের ইনচার্জ সহ আমাদের যারা দেখেন অবজারভাররা চারজন, তাদের সকলের অনুমতি এবং সর্বভারতীয় সভাপতি নাড্ডাজির অনুমোদন নিয়ে আমরা এই কাজটা করছি। আমি আর কথা বাড়াবো না, তাপসদাকে স্বাগত জানাবো এবং আমি মঙ্গলজিকে অনুরোধ করব তিনিও একটু স্বাগত জানান। তারপরে প্রথা মেনে সভাপতি পতাকা ধরাবেন, মঙ্গলজি পাটটা পরাবেন। আমি একটি ফুলের স্তবক দিয়ে আমাদের পরিবারে আমাদের সিনিয়র লিডার তাপসদাকে গ্রহণ করব। আগামীকাল ঠিক 12:30টায় আমাদের আরেকটি ইম্পর্টেন্ট জয়েনিং হবে। আমি আমাদের তুষার ঘোষ আপনাদের প্রপারলি জানিয়ে দেবে, তবুও আমি আপনাদের প্রায় জানিয়ে দিলাম টুমোরো শার্প 12:30, আপনারা 12টা 15-র মধ্যে চলে আসবেন, কারণ আমাদের অবজারভার ইনচার্জ একটার সময় লেট করবে, তার অন্য রাজ্যে অনেক কর্মসূচি রয়েছে। সবাই খুব ভালো থাকুন, ভারত মাতা কি জয়।
पार्टी के प्रदेश के अध्यक्ष और माननीय सांसद श्री sukanta majumder जी, पश्चिम बंगाल विधानसभा में प्रतिपक्ष के नेता श्री Suvendu adhikari जी, मंच पर विराजमान भारतीय जनता पार्टी के हमारे सभी सम्मानित नेतागण और आज भारतीय जनता पार्टी की सदस्यता ग्रहण करने वाले पश्चिम बंगाल की राजनीति के एक बहुत ही वरिष्ठ नेता आदरणीय tapash roy जी, यहां उपस्थित मीडिया के हमारे सभी साथीगण, मित्रों, आज भारतीय जनता पार्टी पश्चिम बंगाल परिवार के लिए बहुत खुशी का दिन है कि पश्चिम बंगाल की राजनीति के एक बहुत ही मजबूत स्तंभ, बहुत मजबूत कड़ी और जिनको एक बहुत लंबा अनुभव पश्चिम बंगाल की राजनीति का, पश्चिम बंगाल के विधानसभा का, जनता के बीच का और संगठन का जिनको एक लंबा अनुभव रहा है, ऐसे बड़े व्यक्तित्व के धनी श्री तापस राय जी तृणमूल कांग्रेस पार्टी को छोड़कर भारतीय जनता पार्टी परिवार में आज शामिल हो रहे हैं। हम सब लोग पूरे हृदय से तापस राय जी का भारतीय जनता पार्टी परिवार में स्वागत और अभिनंदन करते हैं और मुझे पूरा विश्वास है कि तापस राय जी के आने से भारतीय जनता पार्टी की ताकत बढ़ी है और आगे आने वाले हेलो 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 आपके आने से भारतीय जनता पार्टी की ताकत बढ़ी है और आगे आने वाले दिनों में और भी ये ताकत बढ़ाने में आपका सहयोग मिलेगा। हाँ ठीक है, मेरा आवाज ही बिना माइक का काम करता है, छोड़ दो यार। हेलो, तापस राय जी का जो अनुभव अभी शुभेंदु दा बता रहे थे, चाहे वो जनता के बीच से निर्वाचित होकर आने का हो या संगठन का हो, काउंसिलर से लेकर 5 बार तक के विधायक और डिस्ट्रिक्ट प्रेसिडेंट से लेकर स्टेट पॉलिटिक्स तक करना, और इतना अनुभव जो आपका है वो अनुभव भारतीय जनता पार्टी को ताकत देगा और तृणमूल कांग्रेस की ताकत जो कमजोर हो रही है वो आज ताकत आज फिर से एक बड़ी ताकत कमजोर हुई है। और भारतीय जनता पार्टी का जो लक्ष्य है 35 सीट इस लोकसभा में जीतने का, उस लक्ष्य के तरफ भी हम तेजी से आगे बढ़ रहे हैं। और आज का ये जो राजनीतिक घटनाक्रम तापस राय जी के भारतीय जनता पार्टी परिवार में शामिल होने का हो रहा है, इसका असर न केवल कलकत्ता में बल्कि संपूर्ण पश्चिम बंगाल में इसका संदेश आज जा रहा है। और पूरे पश्चिम बंगाल में जो आम जनता तृणमूल कांग्रेस से आज त्राहिमाम कर रही है, उसको आज एक संदेश, पूरे संपूर्ण जनता को यह संदेश जा रहा है कि अब तृणमूल कांग्रेस से अच्छे लोग बाहर जा रहे हैं और तृणमूल कांग्रेस में अच्छे लोगों के लिए जगह नहीं है और वहां रहने में उनको कठिनाई होता है। ये बहुत साफ संदेश है। और तापस राय जी का आज फिर से मैं अपने भारतीय जनता पार्टी परिवार में केंद्रीय नेतृत्व की तरफ से भी आपका स्वागत और अभिनंदन करता हूं और पूरा विश्वास है आपके नेतृत्व में हम पार्टी को और मजबूत करेंगे। धन्यवाद।
अब आप फ्लैग दीजिए, पहले फ्लैग दीजिए।
উত্তরীয় पर आपसे पहले বলো বিজেপি বিজেপি বিজেপি।
बीजेपी बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जेपी नड्डा जिंदाबाद, sukanta majumder जी जिंदाबाद, Suvendu adhikari जिंदाबाद। वंदे मातरम, वंदे मातरम। भारत माता की, भारत माता की, भारत माता की जय। श्री राम, जय जय श्री राम।
আপনাকে স্বাগত জানাই। মঙ্গল
तापस दा स्वागत।
রাহুল দা উত্তরীয়।
भारत माता की, भारत माता की। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
आप अभी रुकेंगे या निकलेंगे?
হ্যাঁ তাপস দা কুছ বল দে। হ্যাঁ তাপস দা আপনি কিছু বলুন।
हाँ हाँ बोलवाइए।
হ্যাঁ মাইকটা আছে। আমি মাননীয় তাপস রায় তাপস দাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
সে বলবো?
ক্যামেরাটা হাইট হয়ে যাবে।
হ্যাঁ, নমস্কার। আমাদের দলের রাজ্য সভাপতি ডক্টর sukanta majumder, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী Suvendu adhikari, এই রাজ্যের বিজেপির ইনচার্জ মঙ্গল পাণ্ডেজি উপস্থিত আছেন, বিজেপি দীর্ঘদিনের নেতা রাজ্যের এবং কেন্দ্রের রাহুল সিনহা, মীনাদেবী পুরোহিত আছেন, শ্রীমতী অগ্নিমিত্রা পাল বিধায়ক এবং সাধারণ সম্পাদিকা রাজ্যের আছেন, উত্তর কলকাতা জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ, কাউন্সিলর এবং বিজেপি বিশিষ্ট নেতা সজল ঘোষ এবং আমার মিডিয়ার ভাইয়েরা এবং বোনেরা, আমি আজ থেকে বিজেপি পরিবারের এবং মোদিজি পরিবারের সদস্য হলাম।
যতদিন আর রাজনীতিতে আছি ততদিন আমি এই পরিবারের সদস্য হিসাবে আমার যা কর্তব্য, আমার যা দায়িত্ব আমার ওপর ন্যস্ত হবে, আমি সেটা অত্যন্ত সুচারুরূপে আমি সেটা পালন করব। আমি রাজ্যের এবং কেন্দ্রের নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে গ্রহণ করেছে। এবং সঙ্গে সঙ্গে আমি একথাও বলি যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি, একটি সরকার, যে সরকার শেখ শাহজাহানদের সরকার, উত্তম সর্দারের সরকার, জয় হাজরাদের সরকার, শিবু হাজরাদের সরকার, এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি, সেই উদ্দেশ্যেই আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম। ভালো থাকবেন আপনারা। এরপরে আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে, আমি সেই দায়িত্বই পালন করব। এবং বিগত দিনে যেমনভাবে আমি সিরিয়াসলি, সিনসিয়ারলি, লয়ালিস্ট বা অ্যালিজিয়েন্স যারা জানেন আমার, সেই সবকটাই কিন্তু বিজেপির প্রতি একেবারে অটুট থাকবে। নমস্কার, ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জানাই সুকান্ত মজুমদারের প্রতি, কৃতজ্ঞতা জানাই শুভেন্দু অধিকারীর প্রতি। এবং আপনারা জানলে খুশি হবেন যে অধিকারী পরিবারের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক বহু বছরের। একটা সময় আমার অধিকারী পরিবারে ভীষণ যাতায়াত ছিল, থেকেছি, খেয়েছি, ছাত্র আন্দোলন করেছি, যুব আন্দোলন করেছি দীর্ঘ বহু বছর ধরে। একটু আগে আমার দিবেন্দুর ফোন এসেছিল, আমি শিশিরদার কথাও জিজ্ঞাসা করলো, বললো বাবা এখন ঘুমোচ্ছেন। তো যাই হোক, দীর্ঘদিন রাজনৈতিক কারণে কিন্তু এটা ঘটনা যে লয়্যালটি যে বিষয়টা, সেই বিষয় আমার এতটুকু যখন যেটা করেছি 100%, 99.999, 100% আমি লয়াল থাকবো বিজেপির নেতৃত্বের প্রতি, বিজেপির প্রতি। নমস্কার, ধন্যবাদ।
কোশ্চেন আজকে না, কোশ্চেন আজকে না, কোশ্চেনটা আপনারা আলাদা নিয়ে
ওরা লিখে নিয়ে নেবে,
পার্সোনালি নিয়ে নেন, আপনি এখানে বসে
বাকিটা হচ্ছে ওনার কাছ থেকে পার্সোনালি পরে নিয়ে নেবেন।
পার্সোনালি নিয়ে নেবেন।
আমাদের।